আসসালামু আলাইকুম। গজ কাপড় দিয়ে ডিজাইন করা এই কামিজটির আমি আজকে গলাটি সেলাই করে দেখাবো। তো ভি শেপের এই গলার ডিজাইনটি আপনারা খুব সহজে কিভাবে সেলাই করবেন সেটি আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে যে কেউ একবার দেখলে খুব সহজে এই কামিজটির এখানে গলাটি সেলাই করে নিতে পারবেন। তো এখানে গলাটি আমি এখানে কেটে নিয়েছি। এবার এখানে আমি 4 ইঞ্চি চওড়ায় এক কালারের কাপড় নিয়েছি। তো জামাটির ঠিক পাশের উপরে এই কাপড়টিকে আমি দুই ভাঁজ দিয়ে খোলা যে অংশ সেটি আমি এখানে গলার সাথে এভাবে মিলিয়ে তারপরে আমি সেলাই করে নিব। তো এখানে ভি শেপের এখানে যে মার্কটি আছে সেটি আমি এখানে করে নিব। তো এখানে আমি মার্কটি করে নিচ্ছি, আমি এতটুকু পর্যন্ত সেলাই করব। তো সেলাইটি আমি কিভাবে করব সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো কাপড়টিকে এভাবে রেখে আমি এবার দাগ পর্যন্ত সেলাই করে নিব। প্রথমে আমি এখানে একটা সাইড এভাবে সেলাই করে নিচ্ছি। তো এক কালারের কাপড়টিকে দুই ভাঁজ দিয়ে অবশ্যই খোলা অংশটিকে এভাবে রেখে তারপর খোলা অংশের সাইডে সেলাইটি করে নিতে হবে। তো আমি একটা পাশ দাগ পর্যন্ত সেলাই করে নিয়েছি। এবার আমি অপর পাশেও ঠিক একইভাবে দাগ পর্যন্ত সেলাই করে নিব। তো আমি দাগ পর্যন্ত কাপড়টিকে এভাবে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটি অবশ্যই কামিজের অবশ্যই উপরের পাশে কিন্তু করতে হবে। তো ঠিক পাশের উপরে কাপড়টিকে এভাবে রেখে আমি সেলাইটি করে নিলাম। এবার এখানে যে এক্সট্রা অতিরিক্ত কাপড়টি সেটি আমি এখানে 1.5 থেকে 2 ইঞ্চি পর্যন্ত রেখে বাকিটাকে আমি কেটে নিলাম। এবার এখানে যে ভি শেপের যে কর্নারের অংশটি সেটিকে আমি দুই সাইডে এভাবে একটু কেটে নিব। তো আমি এভাবে কাপড়টিকে কেটে নিলাম। এবার এই কাপড়টিকে এভাবে আমি ভাঁজ দিয়ে মিলিয়ে নিব। তো উল্টো সাইডের দিকে এভাবে আমি কাপড়টিকে সরিয়ে এবার আমি এখানে একটি সেলাই বসিয়ে দিব। তো আমি এখানে একটি সেলাই দিয়ে দিচ্ছি। তো কাপড়টি কিন্তু যেন কুঁচকে না থাকে সেই দিকে খেয়াল রেখে খুব সতর্কতার সাথে কাপড়টিকে এভাবে আপনারা মিলিয়ে ধরে তারপর সেলাইটি করে নেবেন। তো কাপড়টি সেলাই করার সময় যদি এখানে ভাঁজ পড়ে তাহলে আপনারা এটিকে মিলিয়ে সোজা করে নেবেন, না হয় দেখা যাবে গলার ডিজাইনটি কিন্তু দেখতে সুন্দর হবে না, ফিনিশিংভাবে সেলাই করা হবে না। তো আমি এখানে সেলাইটি করে নিলাম। এবার আমি কাপড়টিকে এভাবে উল্টিয়ে নিচ্ছি। তো এভাবে খুব সহজে আপনারা ভি শেপের গলায় এক কালারের কাপড় লাগিয়ে তারপর সেলাই করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।